স্বামী আর স্ত্রী একসাথে জান্নাতে যেতে হলে এই চারটি কাজ অবশ্যই করতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক একটা জান্নাতি সম্পর্ক, আর যে সম্পর্কটা সবচাইতে মধুর একটা সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছেন যেন স্বামী তার স্ত্রীর কাছে গেলে একটা মানসিক শান্তি পায়, আর স্ত্রী তার স্বামীর কাছে গেলে যেন স্ত্রী মানসিক শান্তি পায়। অর্থাৎ একে অপরের কাছে গেলে একটা প্রশান্তি পাবে। একে অপরের প্রশান্তির জায়গা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই পৃথিবীতে এমন কোনো সম্পর্ক নেই যে সম্পর্কটা পরবর্তীতে জান্নাতে একসাথে যেতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটা এত মধুর করে তৈরি করেছেন যেটা পরকালে জান্নাতেও দুজনে একসাথে যাওয়ার সুযোগ রয়েছে।
তাই কথা বলে দিচ্ছি আমাদের ভিডিও।
তাই আপনারা স্বামী স্ত্রী যদি একসাথে জান্নাতে যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এই চারটি কাজ করতে হবে এবং মানতে হবে। এক নাম্বার, স্বামী স্ত্রী একে অপরের সহযোগী হতে হবে। কেউ কারোর মতো জীবনযাপন করলে চলবে না। স্বামীকে অবশ্যই স্ত্রীর পরামর্শ অনুযায়ী তার জীবনযাপন করতে হবে, পাশাপাশি স্ত্রীকে তার স্বামীর কথা অনুযায়ী জীবনযাপন করতে হবে, জীবন পরিচালিত করতে হবে। বর্তমান সমাজে এমন অনেক স্ত্রীকে দেখা যায়, অনেক নারীকেই দেখা যায় নিজের স্বাধীনভাবে তার জীবন পরিচালিত হতে দেখা যায়, কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল। একটা স্ত্রী বিয়ের পরে তার স্বামী যেভাবে চায় সেভাবেই তার জীবন পরিচালনা করা উচিত, তবেই তারা একসাথে জান্নাতে যেতে পারবে।
স্ত্রীর জন্য পরামর্শ
আর অধিকাংশ নারী এখন দেখা যায় তার বাবা মায়ের প্রতি একটা আলাদা টান রাখে, বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায়। বিয়ের পরে কিন্তু একটা মেয়ের জীবনে বাবা মায়েরও অতটা ভূমিকা থাকে না যতটা ভূমিকা থাকে তার স্বামীর প্রতি। কিন্তু বর্তমান সমাজের এই কিছু মেয়েরা এই ভুলটাও বেশি করে থাকে, বাবা মায়ের প্রতি টান রেখে তাদের পরামর্শ অনুযায়ী স্বামীর সংসারে এসে স্বামীর সাথে অশান্তি সৃষ্টি করে দেয়, যেটা তাদের সংসারে তাদের দুজনের জীবনের ওপরে অনেক বড় বাজে একটা ইফেক্ট ফেলে দেয়, যেটার কারণে তাদের সংসারে অশান্তি সৃষ্টি হয়।
টেনশন করে থাকে।
এক পর্যায়ে দেখা যায় এই অশান্তিটা ডিভোর্সের রূপ নেয়। কিন্তু জান্নাতে যেতে হলে অবশ্যই স্বামী স্ত্রীকে একে অপরের সহযোগী হইতে হবে। দুই নাম্বার, স্বামী স্ত্রীর ভেতরকার সন্দেহ দূর করতে হবে। বর্তমান সমাজে সন্দেহ প্রবণতা অনেক বেশি, বিশেষ করে স্ত্রীদের ক্ষেত্রে। স্বামী যদি অফিস থেকে বাসায় ফিরতে দেরি করে তাহলে স্ত্রী সন্দেহ করে ফেলে। আবার যদি স্বামীর ফোনে বেশি কল আসে সেটার জন্য স্বামীকে সন্দেহ করে ফেলে। কারণে অকারণে স্ত্রীরা স্বামীকে সন্দেহ করে। এই সন্দেহ করা খুব বাজে একটা ব্যাপার, যেটার কারণে সম্পর্ক ভেঙে পর্যন্ত যেতে পারে। তাই স্বামী স্ত্রীর মধ্যে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। তিন নাম্বার, স্ত্রী সবসময় তার স্বামীকে ফজরের নামাজ আদায়ের জন্য উঠিয়ে দিতে হবে। যদি না উঠতে চায় তাহলে মুখে ঠান্ডা পানি দেওয়া লাগবে। এই কাজটা অবশ্যই করতে হবে। অনেক স্ত্রীকে দেখা যায় স্বামী ওঠার আগে ওঠে না, কিন্তু স্ত্রীদের উচিত প্রত্যেকটা দিন স্বামী ওঠার আগে নিজেকে উঠে যাওয়া এবং তার স্বামীকে ফজরের নামাজ পড়ার জন্য উঠিয়ে দেওয়া।
আমরা লম্বা করে না ভিডিও
যদি সম্ভব হয় দুজনে একসাথে নামাজ আদায় করবে। চার নম্বর, স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝগড়া হলে সেটাকে ঘুমানোর আগেই রাতের মধ্যে মিটিয়ে নিতে হবে।
লজ্জা করে না পাগল করে থাকে।
কখনো ঝগড়া বা অশান্তি দীর্ঘস্থায়ী করা যাবে না। আপনারা স্বামী স্ত্রী যদি জান্নাতে যেতে চান একসাথে তাহলে অবশ্যই এই চারটি কাজ আপনাদেরকে করতে হবে। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারী হবে এবং ভালো লাগবে। এ ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।